হরে কৃষ্ণা। শ্রীমদ্‌ভগবদ্‌গীতা প্রথম অধ্যায় শ্লোক নম্বর 27। সঞ্জয় উবাচ তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরায়া আবিষ্ট বিষিদন ইদম অপ্রবৃত। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয়স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। শ্লোক নম্বর 28। অর্জুন উবাচ দৃষ্টে মং সজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে।